হ্যালো প্রিয় বান্ধবীরা, welcome welcome welcome. তো আমি তানভি, আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভ্লগটা আমার 29টা রোজা থেকে শুরু করে ঈদ পর্যন্ত এই ভ্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা যাচ্ছি এখন বর্ধমান কাটোয়াতে। আর এখানে দেখুন আমাদের গাড়ির টায়ারে কিছু সমস্যা হয়েছে, তো এখন মেকানিক সেটাকে ঠিক করছেন। আর আমি এই গাড়ির ভিতরে গরমের মধ্যে একদম সিদ্ধ হচ্ছে, যেটাকে বলে প্রচণ্ড গরম, হাঁসফাঁস গরম যেটাকে বলে, আর নেওয়া যাচ্ছে না। প্রথম দিকে রোজাগুলো বেশ আরামে কেটেছিল, কিন্তু লাস্টের দিকে প্রচুর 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 গরম পড়ে গেছে। তো যাই হোক, আমরা পাটুলি ক্রস করে আমরা অনেক দূর চলে এসেছি, প্রায় বর্ধমানের কাছাকাছি এসে আমরা এখন একদম গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন কি অপূর্ব সুন্দর রাস্তা, সবুজ ধানের ক্ষেতের মাঝখান দিয়ে ওই সূর্যটা উকি মারছে। তো আমি যখনই এই ধরনের রাস্তা দিয়ে যাই, আমি কেন জানি না আমার মোবাইল অন হয়ে যায়, আমি ক্যাপচার করতে থাকি আর নিজেও দেখতে থাকি এই মানে দৃশ্যটা। খুব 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 ভালো লাগে এই দৃশ্য দেখতে। তো যাই হোক, আমরা এখন ঈদ করতে যাচ্ছি কাটোয়াতে। ওখান থেকে আমরা আমার শ্বশুর শাশুড়িকে ওখান থেকে নিয়ে আমরা যাবো আমাদের দেশের বাড়ি, আর ওখানে আমরা করব ঈদ। তো আজকে তো আমাদের 29টা রোজা, কালকে 30 নম্বর রোজা এবং পরশু দিন ইনশাল্লাহ ঈদ হচ্ছে। তো আসুন আমি সম্পূর্ণ ভ্লগটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো রাস্তায় যেতে যেতে প্রচুর ভিড় পাচ্ছিলাম আমরা, কারণ সন্ধ্যার পর থেকেই রোজার বাজার শুরু হয়ে যায় এবং লাস্টের দিকে যেহেতু চলে আসছে, চারিদিকে ঝকমকে আলো, লাইটিং সব কিছুতে সেজে উঠছে, সুন্দরভাবে সেজে উঠছে আমাদের আশেপাশগুলো। খুশির ঈদ আসতে আর মাত্র দুদিন। তো যাই হোক, আমরা রাস্তায় ইফতার করলাম, আমরা রোজা করছিলাম, তো রাস্তাতে ইফতার সেরে নিলাম। আর এখন যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো দেখুন চারিদিকে কি সুন্দর লাগছে না, বেশ একটা আনন্দর আমেজ যেন শুরু হয়ে গেল। ছোটোবেলার মতন আনন্দ না হলেও এখন আনন্দটা আনন্দই আছে। হ্যাঁ, সমস্ত বয়সের উত্তেজনা, আবেগ আলাদা আলাদা হয়ে থাকে। তো এখন বাচ্চার জন্যে আমাদের একটা আনন্দ, সেটা অন্যরকম আনন্দ, অন্যরকম। তো সব বয়সেরই আনন্দ আলাদা আলাদা রকমের হয়। তো চলুন আজকের এই ব্লগটা আপনাদের দেখাবো আমরা শেষ রোজা কীভাবে কাটালাম আর তার সাথে সাথে খুশির ঈদটা কীভাবে পালন করলাম। তো আমাদের যেটা হচ্ছিলো, বাড়ি গিয়ে বেশিক্ষণ থাকা হয়নি, ওখানে আমরা রাতের ডিনারটা সেরেই চলে এসেছিলাম উজলপুরে। আর অন্ধকারের মধ্যে এসে সেভাবে আর কোনো রকম ভিডিও করা হয়নি। আর তার থেকে বড় কথা হচ্ছিলো আমি প্রচণ্ড রকমের টায়ার্ড ছিলাম স্কুল করে, তারপরে সমস্ত কাজ বাজ সেরে আমরা বেরিয়েছিলাম। আর আমার হাজব্যান্ডও ও বাইরে ট্যুরে গেছিলো। তো সমস্ত কিছু আমরা মানে এতটাই টায়ার্ড হয়েছিলাম যে আর এসে সেহরির ভিডিও টিডিওগুলো আমি অত আর রেকর্ড করতে পারিনি।
তো যাই হোক, সকাল থেকে আবার আমি ভিডিও করা শুরু করলাম। এখানে দেখুন দাদা পোতা বাবা তিনজন মিলে খেলা করছে এখানে। আর যেটা হয়েছে, আমার ছেলে এখানে এলে ছাগল হাঁস মুরগি সমস্ত কিছু করে বন্ধু বানিয়ে নেয়। আর এখন যেটা হচ্ছে, রোদের মধ্যে তারা সমস্ত গৃহপালিত পশুই নিজের ঘরে আছে, এক্সেপশনাল আমার বাড়ির ছেলেটা বাদ দিয়ে।
ইচ্ছা করে
তো এখানে এখন দাদা পোতা এখন ব্যাডমিন্টন খেলছে, তারপরে খেলছিল ক্রিকেট, সমস্ত রকমের খেলাধুলা চলছে।
এখনো দিয়ে দিন।
আর ও সব খুব মিস করছে, এখানে প্রচুর বাচ্চা থাকে, তারা কেউ নেই এবার, কেউ এখনও এসে পৌঁছায়নি। আর যারা যারা এসছে তারা রোদে আর কেউ বেরোচ্ছে না। কিন্তু ওর যেটা হয়েছে, ও তো অনেকদিন পর পর এখানে আসে, ও সেই এটাকে ধরে রাখতে পারছে না। তো এইভাবেই চলছিল আমাদের সকালটা। আর এখানে দেখুন লাতা দেওয়া, তো আপনারা নিশ্চয়ই জানেন লাতা দেওয়াটা কী। মাটির ঘর যারা দেখেছেন বা থেকেছেন তারা অবশ্যই জানবেন। আমার কাছে এটা খুবই নতুনত্ব একটা জিনিস।
মানে ওই আমি খাবো, দেখো ক্লাইম্বিং করবো।
আমি এদিকে এসেই দেখেছি, আমি তার আগে কখনো দেখিনি। হ্যাঁ, আমাদের দেশের বাড়িতে যখন যেতাম এ করতাম, আমার চোখে সেভাবে পড়েনি বা আমার স্মৃতিতে নেই, সত্যি কথা যেটা। হয়তো দেখেছি ছোটোবেলায়, কিন্তু আমার সেভাবে স্মৃতিতে নেই। আর খাওয়া দাওয়া না থাকলে যেটা হয়, সারাদিন তেমন কোনো কাজ টাজ থাকে না। আর আমি যেটা করেছিলাম, একদম টোটালি রেস্ট করেছিলাম, একদম রেস্টিং মুডে চলে গেছিলাম।
এই তো শরবত তরমুজ বের করে রেখেছেন?
তো এখানে ইফতারির জোগাড় শুরু হয়ে গেছে। আমাদেরকে সেভাবে কিছু করতেই হয় না। আমার শ্বশুরমশাই সমস্ত রকমের ফল টল কেটে সব কিছু আয়োজন এখানে উনি করেই রেখেছেন আগে থেকে। মহব্বতকে শরবত করব, তো সেই জন্য দেখছি যে আগে থেকে তরমুজ টরমুজ কেটে একদম রেডি করে রেখে দিয়েছেন। আর আমি এখানে তৈরি করে নিচ্ছি মহব্বতকা শরবত। আর এই ভিডিও ফুটেজটা কে তুলেছে জানেন? আমার ছেলে। ওর বেশ এইগুলোর প্রতি মানে খুব ভালো রকম এখন ন্যাক হয়েছে, যদি একটু মোবাইলটা হাতে পাওয়া যায় এই সুযোগে আর কি। এমনি তো দেওয়া হয় না, তো ও যত দেখছে যে এইসব সুযোগে যদি মায়ের একটু ভিডিও করে দিই, ফোনটা হাতে পাই, যা হয় বাচ্চাদের আর কি। আর বললাম না কিছু।
কি তরমুজ না শরবত?
তো যাই হোক, এখানে চলছে শরবতের ব্যবস্থা।
তুলে নিই পরিষ্কার।
খুব মন খারাপ হয়ে যায় লাস্ট ইফতারের দিন, যে এত মন খারাপ হয়ে যায় মানে কিছু বলার নেই।
বেশি থাকলে আর মহাবাতি শরবত থাকবে না।
এই একটা মাস সবাই খুব ব্যস্ততার মধ্যে থাকি, রোজা টোজা সব কিছু নিয়ে প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু একদম মন থেকে বলছি এত ভালো লাগে এই মাসটা,
মা, মহাবাতি শরবত আর থাকবে না।
এতটা থাক রাখা, এতটা নেবেন তো নানি?
কি বলবো। আমরা এখন এইবারটায় আমরা বেশ একা একাই ছিলাম, কারণ সেভাবে আমার শ্বশুর শাশুড়ি আমার ওখানে থাকতে পারেননি, ওনারা দেশের বাড়িতে ছিলেন।
এতটা দেবেন? শরবত দেবেন? তাহলে শরবতে দিয়ে দিই সব।
কিন্তু যখন একসাথে সব থাকা হয় তখন এত আনন্দ হয়, রোজার মাসটা মনে হয় যেন চলতেই থাকুক, সত্যি
আরে এরা বাঁচবে না মহাবাতি শরবত, মহাবাতি শরবত আর বাঁচবে না মা।
বাঁচবে বাঁচবে, ঠিক আছে।
কথা যেটা। আর এই লাস্ট দিন এসে কিন্তু একদম মানে আবেগই হয়ে যায় মানুষ, কারণ সবাই মনে করে যে সত্যি এই সন্ধ্যাবেলাটা আবার এক বছর অপেক্ষা করতে
এইটুকু রেখে দেবো, খাবে কেউ?
আমি আজকে মহাবাতি শরবত খাবো, কিন্তু আমি তরমুজগুলো বেঁচে যাবে।
হবে, তারপর আবার এই রোজাটা আসবে। তো খুব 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 মজা করা হয়, খুব শান্তিতে থাকা হয় যেটাকে বলে।
তো তোমার জন্য যে ভালো হয়নি, 6 গ্লাস করা হচ্ছে যে। তাহলে এমনি খাবে।
তো আশা করব যে শান্তিটা আমরা এই রোজার মাসে আমরা
মা, আমার তরমুজ দেবে না, আমি
ঠিক আছে,
থাকার চেষ্টা করি,
খেতে পারি না।
ঠিক আছে, তরমুজ ছাড়া তোমাকে ছেড়ে দেবো।
যে সমস্ত নিয়ম পালন করার চেষ্টা করি, সেগুলো যেন সারা বছর কন্টিনিউ করতে পারি।
ব্যাস বন্ধ করে দাও।
তো যাই হোক, এই সমস্ত দোয়া প্রেয়ার নিয়ে আজকের এই ইফতার এখানে শুরু হলো। আর আমাদের দেশের বাড়িতে যেটা হয় যে আগে থেকে কিন্তু মসজিদে আওয়াজ দিতে থাকে, আর 15 মিনিট বাকি, আর ইফতার হতে 10 মিনিট বাকি, আর ইফতার শুরু হতে 7 মিনিট, 5 মিনিট, এরকম করে করে কিন্তু একদম সমানে অ্যানাউন্স করতে থাকে। এমির এটা ও দেখে বেশ ওর অন্যরকম লাগলো, কারণ আগের বারেও ও এইগুলো দেখেছিল কিন্তু ওর মনে নেই, কারণ প্রচুর বাচ্চা কাচ্চা ছিল, আবার খেলতে ওরা এত ব্যস্ত ছিল যে আর কোনো দিকে ওরা মন দেয়নি। তো যাই হোক, আমরা ইফতার টেফতার সেরে এখন নামাজ টামাজ পড়ে এসে বসলাম হালিম খেতে। তো চপ হালিম এখানে আমরা খাবো। আর আমাদের যেটা হচ্ছিলো যে এই বছর সেভাবে আমরা তেলে ভাজা টাজা একদমই অ্যাভয়েড করেছিলাম, গত বছর আমরা খাইনি যদিও। তো এই এখন এই হালিমটা আমরা এনজয় করি। তারপর চাঁদরা যেহেতু আজকে মেহেন্দি পড়াতো মানে অতি আবশ্যক, তো আমরা এখন চলে এসেছি মেহেন্দি পরতে। আর আমার ছেলে এখানে ও নরেটো করে দাও, হ্যাঁ নারুটো, নারুটো ও যেটা বলে নারুটো, তো নারুটো করে দাও, আমার এই হাতের ডোরেমন করে দাও, এই করে দাও, ওই করে দাও করছে।
আমি চুলটা বড় হবে।
যত বলা হচ্ছে যে তুমি ফিগার রাখলে হয়তো নামাজ পড়তে পারবে না, বা অনেক সময় আপত্তি করে বাড়ির গুরুজনরা।
এটা চুল
তো যাই হোক, শিশু মানুষ যেহেতু ওরা এত কিছু বোঝে না বা এত বাধা নিষেধ ওদের মানা বা এ করা সম্ভব হয় না। আমাদের যদিও দায়িত্ব সেগুলোকে শিখিয়ে দেওয়া, কারণ সমেত যুক্তি সমেত বুঝিয়ে দেওয়া যে কী জন্যে বারণ, সেইটা কোনো রকমের জোর জবরদস্তি না করে।
এটা বড় করে দাও মুখটা।
তো যাই হোক, এখানে ও নরেটো করছিল, আর আমি ওকে বলছিলাম যে একটু ডিজাইন করো হাতে, তো কিছুতেই রাজি হচ্ছিলো না, ওর এই নরেটোই করে দিতে হবে। তো যাই হোক, প্রথমে ওর পালা হয়েছে যে ও মেহেন্দি পরবে, তারপর আমরা মেহেন্দি হাতে লাগাতে পারবো।
তো অনেকটা উঁচু হয়ে গেছে।
তো এই যে চলছে ওর মেহেন্দি লাগানো। অন্য সময় অনেক বাচ্চা একসাথে হয় এবং সব একসাথে আমরা মেহেন্দি লাগাই।
বারো। না না,
এবারে একটু খালি খালি লাগছিলো, কারণ সেই পুচকিগুলো এবার ওদের নিজেদের বাড়িতে ঈদ করছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওরা এবার এখানে নেই।
জাপানি।
তো এই দেখুন এই সাইডে এই হাতটা বেশ অন্যরকম হলো, ও চয়েস করে দিচ্ছিলো এরকম ফিগার বানাও, ওরকম
জাপানি।
আর সে আবার উঠতেও পারে, মানে ছুটতেও পারে ভালো স্পিডে।
ফিগার বানাও।
উঠতেও পারে, ছুটতেও পারে।
ও আচ্ছা, সেইটার কি খবর? মাইনক্রাফট, তারপর পিকাচু, ওগুলো দেখছিস?
না, আমি ওগুলো তারা দেখি না, ভাল লাগে না, বোরিং।
পিকাচু।
না, এগুলো দেখি না তো। দেখতে আমি ছোটবেলা থেকে দেখি না,
ছোটবেলা থেকে দেখে নাও।
ডোরেমন শুধু দেখি না। নিন নিন নিন, এটাও তো কালার ছিল কোনো।
ঠিক আছে, চলো, এনজয় কর।
যা লিখবে, দাঁড়াও, 1 3 স্টার্ট।
আর লিখ দেখো তো, এমনি টেমনি লিখতে হবে না।
খুব ভালো হয়েছে এটা, প্লিজ ফুটো না। গেল গেল, বাবা বাঁচানো।
তো ও তো এখানে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি মতন অবস্থায় বেশ কিছুক্ষণ বসলো, তারপরে ও চেষ্টা করছিল হাতটা যতক্ষণ ধুয়ে ফেলা যায়। তো এখানে আমি দেখুন লাগিয়েছি, ওদিকে শাশুড়িমা ওয়েটিংয়ে বসে আছেন, এরপরে উনি লাগাবেন হাতে। তো এখানে দেখুন আমি ডিজাইনটা করছি আস্তে আস্তে। আমি খালি ভাবছিলাম আমি তো দু হাতে লাগাবো, এই হাতে আমাকে কে লাগিয়ে দেবে, কেউ একটা থাকলে ভালো হতো। যদি ওই বাড়িতে সবাই আছে, কিন্তু এখন এত টায়ার্ড বললাম না, আর গরমের মধ্যে একবার এসিতে ঢুকে গেলে আর কিন্তু বেরোতে ইচ্ছা করে না। তো আমাদের আর কোনো ইচ্ছাই ছিল না বেরোনোর, যেহেতু নামাজ টামাজ আজকে আর নেই, তারাবি নামাজ, তো আমরা চেষ্টা করছিলাম একটু আরাম করতে। তো আমি এখানে বসে বসে এখন ঠান্ডার মধ্যে হাতে মেহেন্দি লাগাচ্ছি। এই একটা হাত আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমি ডান হাতে পরবো। তো ডান হাতে পরাটা খুব চাপের হয়ে যায়, বাঁ হাত দিয়ে ডিজাইনটা করতে হয়, খুব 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 কষ্ট হয়। তো দেখুন যথারীতি মানে আমি এখানে খুব ইজি একটা ডিজাইন করলাম, এদিক ওদিক দিয়ে দাগ টেনে দিয়ে কোনো রকম একটু মেহেন্দিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করলাম, কারণ কেউ নেই, বললাম না যে কেউ থাকলে একটা মিনিমাম ডিজাইনটুকু করে দিলেও খুব ভালো হয়। আর এবার আমি একদম ঠান নিয়ে রেখেছিলাম যে মেহেন্দি আমি লাগাবোই এবারে, কারণ প্রত্যেকবার যেটা হয় না যে এই কাজের মাঝখানে ওই কাজের মাঝখানে আর ইচ্ছাটাও থাকে না সেভাবে।
হুম হুম
তো যাই হোক, এবারে যখন একদম ঠিকই করে রেখেছিলাম মেহেন্দি লাগাবো, মেহেন্দি এনে আমি লাগিয়েও দিলাম। বহুদিন পর লাগানো হলো যদিও, সেই গত ঈদে আমি লাগিয়েছিলাম মেহেন্দিটা, আর তারপরে কিন্তু আর তারপরে আর একদমই লাগানো হয়নি। তো দেখুন সবথেকে দুঃখের ব্যাপার এটা। তো আমি এখন মেহেন্দিটা হাতে নিয়েই আমি ঘুমাবো। তো গুড মর্নিং সকলকে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এখানে সিমাই রান্না হয়ে গেছে। আর এখন বাজে 6:30।
তুমি রেডি? দেখি এদিকে তাকাও একবার দুজন।
সকালবেলা সব স্নান করে একদম রেডি, পাঞ্জাবি টাঞ্জাবি পরে। তো যেটা হয়েছিল কনফিউজ হয়ে গেছিলো কোন পাঞ্জাবিটা পরবে, পাপার সাথে ম্যাচিং করে যেন পাঞ্জাবি হয়। তো সেইভাবে এরা তিনজন এখন বেশ কালারফুলভাবে ওরা বেরোচ্ছে। তো যাই হোক, প্রত্যেকবার সাদা পরে, এবারে দেখছি যে না একটু অন্যরকম, বেশ তিনজনেই বেশ কালারফুল পরেছে। এখন ওরা ঈদের জামাতের উদ্দেশ্যে রওনা দিল। আর আমরা মহিলারা কিন্তু এই টাইমটা খুব মজা করি। কী করি বলুন তো, আমাদের তো সমস্ত কাজ হয়ে থাকে এই টাইমটা, আমরা সবাই ওরা বেরোনোর সাথে সাথে পটাপটে স্নান করে রেডি হয়ে পুরো গ্রামটা ঘুরতে যাই। পুরো গ্রাম বলে ভুল হবে, পাড়াটা ঘুরতে যাই।
নানি একটু সরে যান নানি।
তো আমরা এখন অপেক্ষা করছি ওরা ঘুরে আসবে, এসে ওরা মিষ্টি মুখ করে গেছে, যদিও সিমাই ক্ষীর পায়েস এগুলো খেয়ে গেছে, তারপরে এসে ওরা ভালো করে খাবে।
তোলা হচ্ছে, ঠিক হচ্ছে।
তো যাই হোক, আমরা এই যে দেখুন রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার আজকের শাড়ি। তো শাড়ি তো বেশ কয়েকটা হয়েছে, কিন্তু এই শাড়িটা আমি সিলেক্ট করলাম কারণ গরম প্রচণ্ড, একটু হালকা শাড়ি হলে বেশ আরাম লাগে।
তো শাড়ি টাড়ি পরে আমরা এই যে একটা দিদার বাড়িতে এসেছি এবং এইভাবে আমরা পরপর কয়েকজনের বাড়িতে যাব, ঘুরবো, মিষ্টি মুখ করবো, আর তারপরে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের দিনটা সুন্দরভাবে কাটাবো। তো এখানে আমরা একে একে সব রওনা দিয়ে দিয়েছি। আমাদের এবারে যেটা হয়েছিল যে বেশি বকবক বেশি কথা বলতে গিয়ে কিন্তু আমাদের যেতে যেতেই নামাজ শেষ হয়ে গেছে এবং দেখছি দূর থেকে সব একে একে সব আসছে। আর যেটা মেন জিনিস যেটা হয়েছিল কী বলেন তো, প্রচণ্ড গরম ছিল তো, আর সবাই চাইছিল যে একটু ঠান্ডার মধ্যে বসে, এই করতে করতেই দেরি হয়ে গেছিলো আর কি। আর মেঘলা দিনে কিন্তু গরমটা খুব বেশিই করে। তো যাই হোক, সবাই এখানে নামাজ পড়ে চলে এসছেন। ওরা আমাদের ঘোরা হয়েছে, তবে সেভাবে কিন্তু অন্যবার যেরকম অনেক ঘোরা হয় সেভাবে অনেকটা ঘোরা হয়নি, কিন্তু টুকটাক ঘোরা হয়েছে। আর ওরা নামাজ পড়ে এসে সবাই ঈদের শুভেচ্ছা নিচ্ছেন। এত ভালো লাগে এই টাইমটা, কী বলবো। অনেকজনকে আমরা মিসও করি, কারণ আমার দাদি শাশুড়ি, নানি শাশুড়ি আমার বিয়ের পর ওরা এখানে এইভাবে ঠিক চেয়ার নিয়ে বসে থাকতেন, আর আমরা সবাই ঈদের শুভেচ্ছা দিতাম।
এমির ঈদ মোবারক বলে দাও সবাইকে।
দিদা তো এখন নেই, নানি আছেন, উনি আসতে পারেন না বয়সজনিত সমস্যার জন্য। তো যাই হোক, সংখ্যায় অনেক মানুষ কমে গেছে, অনেক মানুষ বেড়েছে এখানে। তো প্রত্যেকটা সময় আলাদা আলাদা হয়, মানুষের সমস্ত সময় কিন্তু মানিয়ে নিতে হয়। তো এখানে দেখুন এখন দাদিকে দাঁড় করিয়েও তার পোতা এখন দাদির সুন্দর সুন্দর বিউটি শট নিচ্ছে।
দাদির ছবি তুলছে।
সুন্দর দাদি হলে যেটা হয়, পোতাদেরও ইচ্ছা হয় যে আমার দাদির একটু সুন্দর সুন্দর করে ছবি তুলে দিই।
লে আবার কি?
আর এখানে দেখুন ওর বন্ধুকে খুঁজে পেয়েছে, আর তাদের পিছনে যথারীতি লেগে পড়েছে।
ব্যাস ব্যাস, পুকুরের ধারে যায় না এমির।
তো যাই হোক, আমরা
আমাদেরকে দাও একটু করে।
ওখানে না মা, মা ওখানে অনেক ছোট ছোট ডাক ছিল বুঝলে, বাচ্চা ডাক, বুঝলে মা?
বাইরে থেকে ঘুরে এসে এখন এই খেতে বসলাম, মিষ্টি মুখ করবো একটু। এই যে ভাজা সিমাই, এটা শাশুড়ি মা বানিয়েছেন, এটা এখন আমি খাই আর আপনারা দেখুন, কারণ আমার সত্যি আমার বাড়িতে সেভাবে এগুলো বানানো হয় না। যেহেতু আমরা দেশের বাড়িতে চলে আসি, আমার দেশের বাড়ি বললে ভুল হবে, আমরা প্রথমে আসি আমার শ্বশুর বাড়িতে, ওখান থেকে ওনাদের দেশের বাড়ি যেটা সেখানে আসি। তো আমরা প্রায় 3 নম্বর জায়গাতে আসি, এসে এখান থেকে আবার কলকাতায় ফিরে যাই। সেভাবে রান্না বান্না স্পেশাল করে আমার ঘরে কখনোই সেভাবে, আমার ফ্ল্যাটে সেভাবে হয় না, আর যার জন্য আমি সবাইকে সত্যি সেভাবে দিতে পারি না, আমার খুব কষ্ট হয় এই জিনিসটা, খুব খারাপও লাগে। তারপরে আসার পরে একদম আমরা ব্যস্ত হয়ে পড়ি, যার জন্য আর ওটা রিভার্স আর করা হয় না। তো যাই হোক, এখানে পায়েস খাওয়া হলো, তারপরে ছোলা ভাটুরা এইসব খাওয়া হয়েছিল। তারপরে একটু রেস্ট করে এই যে আমি পোলাও বানিয়েছিলাম, সেটা আমি দুপুরে সবাইকে খেতে দিচ্ছি। যেহেতু এখন মানে একদম এমন একটা টাইমে রোজা ঈদটা পড়েছে যে স্কুল টিস্কুল কিন্তু একদম সব খোলা, আমাদেরকে আজকেই রওনা দিয়ে দিতে হবে এখান থেকে।
আপনারা দুবার করে খেলেন যে। হ্যাঁ, কে?
তো সেই জন্য আমরা সকাল সকাল তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি এখানে। তো পোলাও, খাসির মাংস, ছোলার ডাল, ভাজাভুজি এই সমস্ত কিছু ছিল।
আলু দিয়ে মিরকে
তো আমরা এখন এখানে বসে পড়ছি। পোলাওটা বাসন্তী পোলাও আমি করেছিলাম,
মাটন তুলে দেন। মাটনটা ছোট ছোট ছিল।
ভালো মা, তুমি তুমি ওটা তাহলে তুমি ওঠাও,
মাংসটা শাশুড়ি মা রান্না করেছিলেন, ছোলার ডালটা দিদা শাশুড়ি রান্না করেছিলেন।
দাদা ওঠাচ্ছে, ভালো দেখে ওঠাচ্ছে তো।
তো সবার মিলেমিশে যৌথ প্রচেষ্টায় আমাদের আজকে ঈদের
তুমি ওঠাও না মা, সলিড তাহলে।
আছে এই দাঁড়াও।
লাঞ্চ হচ্ছে এখানে।
তো আমরা এখানে খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। কিছু বলার নেই, কিছু করার নেই, সত্যি সবাইকে খাওয়ানোর ইচ্ছা সত্যি আমার ভিতরে থাকে, কিন্তু সেভাবে আমার স্কোপ হয়ে ওঠে না।
ছাগল ধরবি একটা?
আসছি, তো যথারীতি আমরা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু বাথরুম দিয়ে যেটাকে বলে, কারণ একদম টায়ার্ড যেটাকে বলে, সারাদিন সকালবেলা সেই ভোরে ওঠা।
টাটা করে দে আমি।
তো এই যে আবার সেই সুন্দর সূর্য, সুন্দর রাস্তার দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এত অপূর্ব লাগে, এত অপূর্ব লাগে। আমি যখন মানে কি বলবো, এই সমস্ত রাস্তা দিয়ে যখন যাই মনে হয় আমি যেতেই থাকি। লং ড্রাইভে যদি আমাকে নিয়ে যাও তাহলে এই রকম রাস্তা দিয়েই নিয়ে যাও, আর আমি সেই রাস্তাতে সুন্দর গান শুনতে শুনতে একদম মানে আমার গানেরও মনে হয় দরকার হবে না এত সুন্দর রাস্তা দিয়ে যদি যাই। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি, এই সুন্দর মুহূর্তটা তো উপভোগ করছি। আর সামনে কিন্তু আমাদের রাস্তাটা যেমন আছে সেরকম আবার কাল থেকে সমস্ত কিছু একদম ফুল দামে শুরু হয়ে যাবে, ছুটি একদমই শেষ এবং কাল থেকে আবার আগে সেই ডেইলি রুটিন চলতে থাকবে।
গাছগুলোর নাম কি সুন্দর।
সবুজ হয়ে আছে দেখ, এবার কেমন কালারটা দেখ খালি দুই সাইডে।
গ্রিন গ্রিন গ্রিন, ছোটা গ্রিন, ছোটা গ্রিন, বড় গ্রিন, বড় গ্রিন।
এবার ওই যখন আসবো না, তোমাকে ওই জমিগুলো সব দেখাবো।
বক। আমি আবার চুপ করতে বলেছি, চুপ হয়ে গেছে। জোরে বলেছি।
তো এই যে আমরা হোটেল নীলাচলে থেমে এখানে এখন চা খাওয়া হবে, আর তার সাথে সাথে একটু পাকোড়া টাকোড়ার অর্ডার দেওয়া হয়েছে। তো যেটা হয় যে আমরা ওই শক্তিগড়ের ওখানে বেশিরভাগ টাইমে খাওয়া হয়, না হলে এই নীলাচল এখানেই। তো এই দুটো জায়গায় একদম মোটামুটি কনফার্ম হয়ে থাকে আমাদের। আর ওই দিক দিয়ে যেতে গেলে তো হাইওয়ে মির্চি তো আছেই। সবথেকে আমার মনে হয় বেস্ট খাবার, নিশ্চিন্তে একদম হাইজিন মেনটেন করে ওরা রাখে। এই কয়েক জায়গার খাবার আমি রেকমেন্ড করবো আপনাদের, যে যদি সন্দেহ থাকে অন্য কোথাও খেতে বা যদি না জানা থাকে তো এই তিনটে জায়গা অবশ্যই ট্রাই করবেন। খুব খুব ভালো খাবার এগুলোতে পাওয়া যায় এবং কোয়ালিটি খাবারের সাথে সাথে কিন্তু ওরা হাইজিনটা প্রচণ্ড রকমভাবে মেনটেন করে। তো আমরা এখানে খাওয়া দাওয়া সেরে চাটা খেয়ে বেশি একটু চাঙ্গা লাগলো, আর তারপরে বেরিয়ে পড়লাম আবার আমাদের ঘরের উদ্দেশ্যে। তো এখানে এসেও দেখলাম খুব সুন্দর সাজিয়েছে, এখানে সাজানো হচ্ছিল দেখে বের হয়েছিলাম আমি। এসে দেখছি সাজা গোজা একদম কমপ্লিট, রাস্তা সেজে উঠেছে, লাইটিং লেগে গেছে চারিদিকে। আর যেটা হচ্ছে এবারে আমার কিন্তু কোনো মেলায় যাওয়া হয়নি, তো মেলায় যাওয়া হোক না হোক অন্যরকম আনন্দ তো হয়েইছে এই ব্যস্ততার মধ্যে, এইটুকুই অনেক।
এবারে মেয়েটা মনে হচ্ছে কিছু করেনি, দেখছো? আমরা তো ওই দিক দিয়ে আসিনি।
তো আমরা এখন চলে এসেছি কলকাতায়। কাল থেকে আবার আমাদের ডেলি জীবন শুরু হবে। সেভাবে আর ভিডিও আমি আবার তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি পারবো না জানি না, সবই সময় বা পরিস্থিতির উপর নির্ভর করে। তো যাই হোক, যতটুকু পারি আমি আমার সাধ্যে কোলায়, আমার টাইমের মধ্যে কোলায় আমি ততটুকুই এখন শেয়ার করছি।
আমরা প্রথম এখানে ঈদের দিন এসছি।
আশা করব খুব শিগগিরই আমি নতুন নতুন হ্যাক, নতুন নতুন যেমন আগে ভিডিও দিতাম সেই ধরনের ভিডিও নিয়ে আমি আসার চেষ্টা করব। তো দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। তো ইচ্ছাটা আছে এইটুকুই অনেক এখন মনে হচ্ছে, কারণ কিছুদিন আগে ইচ্ছাটুকুও হচ্ছিল না সময়ের অভাবে। তো যাই হোক, এই ছিল আমার আজকে গোটা দিনের ব্লগ। তো দুটো রোজা আর তার সাথে সাথে ঈদের গোটা দিনটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কিভাবে ঈদ সেলিব্রেট করেছেন সেটাও কিন্তু জানাবেন। তো এখন এতটুকুই থাক, অন্যদিন অন্য কোনো ভ্লগ বা অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
কে গো?
আরে বাংলাদেশের
কে এটা?